ছিলাম না।
হাসিনা সরকার কি কি আবার চাচ্ছেন আপনারা?
আবার চাই আমরা শেখ হাসিনা হোক, দেশে ক্ষমতা হোক, এই তো আমরা চাই না, আজীবন চাই। অবদান, দুনিয়ার অবদান। আমাদের দেশে রাস্তা ছিল না, রাস্তা হয়েছে। আমাদের দেশে ব্রিজ ছিল না, ব্রিজ হয়েছে। আমাদের দেশে নদী ছিল না, নদী খনন হয়েছে। আর কি চাই আমরা, সবই তো পাইছি। বেড়িবাঁধ হয়েছে, আমাদের ভাঙন ভাঙন থামছে, আমাদের ইয়ে হয়েছে না, বেড়িবাঁধ করছে, আমাদের সবই তো পাইছি আমরা এই দেশের। আমরা আমরা আছি অবহেলিত, আমরা অনবহেলিত। শামীম সাহেব আমাকে যা করে গেছে আর কয়ে লাভ আছে, রাস্তা দারুণ জানা। এই মাদ্রাসার মধ্যে যায় দেখেন কি অবস্থা করে দিয়ে গেছে, সব হ্যাঁ ওপার লয়ে গেছে গা, সব নপাড়া চরতরা সব করে দিছে। আমাদের দেশে কিছুই করে নাই। এ নাম লোক শামীম। আমরা চাই এদেশে ভালো একজন নেতৃত্ব হোক, ভালো একজনের ইয়া করুক, দল ধরুক।
বর্তমান সরকারের আমলে কোনো সন্ত্রাস চাঁদাবাজি আছে কিনা?
এ কয় কি আছে মানে পুরোপুরি আছে এই দেশে, নাই মানে এটা কে কইব নাই। ওই জায়গায় মার, ওই জায়গায় ধরাধরি, ওই জায়গায় কিলাকিলি সব হইতে আছে দেশে, চাঁদাবাজি সবসময় চলতেছে। সরকার তো চাইতেছে ক্ষতি আমাকে, ওই লোন দিয়ে আমার সব পঙ্গু বানাইতেছে। তখন টাকার লেগে খালি ঘরে যায় বসে থাকে মানুষ, মানুষ দিয়ে ঘরে যায় সবসময় বসে থাকে, সুদে কিস্তি দিয়ে এখন ঘরে যায় টাকার লেগে বসে থাকে, টাকা দেন তাড়াতাড়ি। আগে মানুষ ভালো একজন যাতে যে আসুক তারই চাই আমরা, ভালো একজন আইতিব। তারা মনে করেন যে আমাদের কাজ করবো, তাদেরকে আমরা চাই। এই বাংলাদেশ আমরা ভালো চাইতেছি, আমরা ভালোবাসে থাকতে চাই, ভালোবাসে চলতে চাই। এদের সন্ত্রাসী চাঁদাবাজি আমরা চাই না, এটা যেই কোনো দল হোক।